হ্যাঁ সুমন, কোথায় যাচ্ছিস?
এই আরে সামনে যাচ্ছি, বিশ্বকাকাকে দেখলাম ও শ্বশুর বাড়ি যাচ্ছে ভাই। ও শ্বশুর এত বড় একটা কাঁটা কেটেছে আর ওর হাত দিচ্ছে, মানে ওটা দিচ্ছে ওকে, খাওয়া হবে দুপুরবেলা, আমার নেমন্তন্ন আছে তো।
কি বলিস?
হ্যাঁ রে।
ঠিক আছে তুই যা। ভেতরে ভেতরে খাসির মাংস, আবার সুমনের নেমন্তন্ন। কই আমার তো বললো না। দাঁড়া, ওর খাসির মাংসটা আমি ঝাড়বো।
অনেকদিন পর টেসে পরে মাংস খাবো, তাও খাসি। কিনে খাওয়ার ক্ষমতা আছে? শ্বশুর দিল বলেই খাবো। মাংসটা আজ মেয়েকে বলবো ঝাল ঝাল করে হেভি করে বানাতে, খেতে। এই দেখ, তার তো নতুন গলায় টুপিটা যদি পেতাম তাহলে নিতাম। এটা নিয়ে কি করব?
মাল ফেঁসেছে।
খুব খিদে পাচ্ছে, মাংসটা কখন রান্না হবে তারপর গিয়ে খাবো। এই দেখ, এরকম একটা গলার দেখলাম ওইখানে পড়ে, এই তো টুপি। উফ, আবার যেতে হবে, এটা নিয়ে সেট হয়ে যাবে। কিন্তু এত ভারী 5 কিলো 6 কিলো মাংস, এখানটায় চুপি চুপি থাক, আমি ওইটা নিয়ে আসি। যা, তখন নিলাম না, ভাবলাম শুধু গলারটা কি হবে, এখন পুরো সেট পেয়ে গিয়েছি। যা, কে নিয়ে চলে গেছে। ওদিকে আবার মাংসটা কি হচ্ছে, কুকুর টুকুর মুখ দেবে। যাই, আমার মাংসর ব্যাগ কুকুরে টেনে নিয়ে গেল না তো? না, টেনে হতে পারিনি। আচ্ছা, একটা সামান্য টুপির লোভে আর গলায় ওই কি বলো ওর লোভে আমার 5-6 কিলো মাংস চলে গেল। এদিকে বাড়িতে মেয়ে মশলা করে রেখেছে, কি করি আমি এখন? যা,
তুই বললি আজকে দুপুরবেলা খাসির মাংস দিয়ে ভাত খাওয়াবি, সে জায়গায় সয়াবিন দিয়ে ভাত খেতে হলো আমায়।
তা আমিও তো আশা করেছিলুম কাঁড়ি কাঁড়ি খাসির মাংস খাবো, 6 কিলো মাংস আমার চুরি হয়ে গেল।
খাসির মাংস দিয়ে ভাত খেলাম আজকে। উফ, যা রান্না করে তো আমি কিনতে পারি না।
তুই মাংস কোথায় পেলি?
যাই, আমার দেরি হয়ে যাচ্ছে, আসছি।
ও খাসির মাংস দিয়ে ভাত খেলো। সুমন, আমি খাসির মাংস আনতে যাচ্ছি, তুই কি কাউকে বলেছিস?
হ্যাঁ, ওকে তো আমি বলেছিলাম।
তাহলে ওই আমার মাংস চুরি করেছে। চাচা!